বিসমিল্লা রহমান রহিম সুপ্রিয় দর্শক শ্রোতা সালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব ইনাল সাহেবের বাসা তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের সাত পিস গরু তিনি কালেকশন করেছেন তো তিনার সঙ্গে আজকে আমার কথা হচ্ছিল তিনি আজকে একদম ধামাকা অফারে বিগ বিগ সাইজের আপনার সুন্দর সুন্দর জাত মানের গরু লাইফ ওয়েটে মাত্র চারশো পঞ্চাশ টাকা কেজিতে দিচ্ছেন তো তিনার কাছে আজকে কি কি জাত মানের গরু আছে সকল কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ কেমন আছেন আলহামদুলিল্লাহ রসেশ মেয়ের বাড়িতে ভালো আছে তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো মোটামুটি ভালো তো আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল যে আজকে ধামাকা অফার আপনি বললেন যে চারশো পঞ্চাশ টাকা কেজি আমি গত সপ্তাহতেও দেখলাম যে আপনি চারশো ষাট টাকা কেজিতে বিক্রি করলেন তো এখন কি দাম কম নাকি আমি গত সপ্তাহ বেচছি চারশো ষাট টাকা কেজি এটা কাঁচা বাজার যখন যে রেট পাই তখন সে রেটে আমরা বিক্রি করি তবে চারশো পঞ্চাশ টাকা নি মানে চারশো পঞ্চাশ টাকা এটাই নিম্ন বাজার নিম্ন বাজার হ্যাঁ সেই হিসাবে তুলনামূলক দাম একটু কম আছে আপনার এখানে দেখলাম যে খুব সুন্দর সুন্দর জাত মানের গরু আছে তো চলুন গরুগুলা দেখি তো এখানে প্রথমে একটা বিশাল হাইটের গরু দেখতে পাচ্ছি মার্শাল্লাহ গরুটার বডি স্ট্রাকচার নাভি কম্বল এবং গরুটার জাতমান এটা কি জাত এটা আপনার নেপালি গির একটা গরু এটার আপনার শরীরে দেখেন প্রিন্টের মতো দাগ আছে অনেক একটা দেখার মতো আনকমন একটা প্রিন্ট আছে দর্শক বন্ধুরা নিচ দিয়ে একদম দেখার মতো একটা কালেকশন এটার বয়স কেমন আছে এটার বয়স আপনার এটা দুই বছর পার হয়ে গেছে অলরেডি আপনার দাতে দুইটা অলরেডি দাঁতে দুইটা একদম রেডি কালেকশন এটার লাইফ ওয়েট কত আছে এটার আপনার লাইফ ওয়েট আছে আপনার তিনশো পাঁচ কেজি তিনশো পাঁচ কেজি তো তিনশো পাঁচ কেজি লাইফ ওয়েট তো এখানে আপনি এটা কি খালি পেটে ওজন দিচ্ছেন না ভরা পেটে আপনি দেখেন গরুটার পেটে কিছু নাই আমরা সাধারণত সব সময় চেষ্টা করি যে খালি পেটে গরুগুলো লাইফ ওয়েট দেওয়ার জন্য জি তো প্রথম কালেকশনটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার কালেকশনটাই আমরা যাই এটা কি জাত এটা আপনার একটা শাহিওয়াল ব্রিডের গরু শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা খুব সুন্দর জাত একটা গরু পাও থেকে মাথা মাজা বডি স্ট্রাকচার সকল কিছু দেখবেন এটার বয়স কেমন আছে এগোটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে এটার অলরেডি আপনার দাঁতের অলরেডি দাঁতের দুই হাজার চব্বিশ সালের কুরমানির জন্য একবারে আপনার রেডি করুক রেডি রেডি কালেকশন দর্শক বন্ধরে এগুলা নিয়ে গিয়ে কিন্তু আপনার আপনারা কুরবানির জন্য সেল করতে পারবেন প্লাস ফ্যাটেনিংয়েরও কিছুটা সময় তো আছে এর ভিতরে তো সময় নাই হয়তো বা পন্ত পর্যন্ত আমরা আশা করবো যে হয়তো কোনো কাস্টমার বিশ কেজি ওজন বাড়াইলে বাড়াই দিতে পারে যে তো এটার লাইবওয়েট কেমন আছে সিরিয়ালের দুই নাম্বার লাইবওয়েট আপনার হলো 281 কেজি 281 কেজি তো একদম টোটাল দাম তো লাস্টে বলবেন তো আমরা লাইবওয়েটটা শুধু শুনতেছি দর্শক বন্ধুরা লাস্টে একদম টোটাল দামটা আপনাদেরকে জানানো হবে তো সিরিয়ালের তিন নাম্বার কালেকশন দেখতে পাচ্ছি 마শাআল্লাহ এটারও বডি স্ট্রাকচার দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর এবং নাভি কম্বল বডি স্ট্রাকচার দেখার মতো এটা কি জাত এটা আপনার শাহিওয়াল ব্রিডের গরু এবং নিচের দিকে একটা আনকমন প্রিন্ট আছে খুব সুন্দর আহ বিডের গরু দর্শক বন্ধুরা এটার বয়স কেমন আছে বয়সটা কেমন আছে এটাও দাতে দুইটা দর্শক বন্ধুরা একদম মাংসাল গরু দেখবেন দর্শক বন্ধুরা সামনে থেকে পেছনে দেখার মতো কালেকশন এটার লাইফ ওয়েট কেমন আছে সিরিয়ালের তিন নাম্বার এটা লাইফ ওয়েট আছে দুইশো বাষট্টি কেজি দুইশো বাষট্টি কেজি দর্শক বন্ধুরা প্রত্যেকটা গরু দেখবেন একদম পেট খালি খালি পেটে ওজন দেওয়া সিরিয়ালের তিন নাম্বার কালেকশন আমরা দেখলাম এবারে পরবর্তীতে চার নাম্বার মাসাল্লাহ এটাও কত সুন্দর একটা প্রিন্ট আছে দর্শক বন্ধুরা দেখবেন কালার কম্বিনেশন দেখবেন জাত মান দেখবেন এবং গরুগুলার বডি স্ট্রাকচারটা দেখবেন এটা কি জাত এটা আপনার একটা পাকিস্তানি ব্রিটের একটা শাইওয়াল পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল দেখার মতো কালেকশন এটার বয়সটা কেমন আছে এটারও বয়স আপনার দাঁত দুই দাঁত এটারও দুই দাঁত হয়ে গেছে দর্শক বন্ধুরা একদম কোরবানিতে রেডি কালেকশন পাও থেকে মাথা পর্যন্ত দেখবেন গরুটা কতটা হাইটের এবং কতটা মাংসাল গরু এটার লাইফ ওয়েট কেমন আছে দুইশো তেষট্টি কেজি দুইশো তেষট্টি কেজি দর্শক বন্ধুরা পেটের দিকে তাকাবেন একদম খালি পেটে ওজন করা আছে সিরিয়ালের চার নম্বর কালেকশন আমরা দেখলাম দুইশো তেষট্টি কেজি লাইফ ওয়েটে সিরিয়ালের চার নম্বর দেখলাম এবারে পরবর্তীতে পাঁচ নম্বর কালেকশন মাসাল্লাহ প্রত্যেকটা গরু আপনার একটা থেকে আর কালেকশন আরও বেশি সুন্দর এটারও দেখবেন দর্শক বন্ধুরা মাথা চূড়া এবং বডি স্ট্রাকচার পাওগুলা দেখবেন কতটা মোটা এটার বয়স কেমন আছে এটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে দাঁত পড়ছে দাঁত পড়লেও আমরা দুই দাঁত ধরি জি এটাও একদম রেডি হয়ে গেছে দর্শক বন্ধুরা সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন যাতে তো শাহিওয়াল এটা লাইভ ওয়েট কেমন আছে এটা লাইফ ওয়েট আছে আপনার দুইশো একচল্লিশ কেজি দুইশো একচল্লিশ কেজি লাইভ সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন আমরা দেখলাম দর্শক বন্ধুরা সিরিয়ালে ছয় নাম্বার কালেকশন মাসাল্লাহ দেখার মতো কালেকশন একদম চোখ ধাঁধানো কালেকশন এটা কি জাত এটা আপনার একটা সাইওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা গরুটার পাওগুলা দেখবেন এবং বডি স্ট্রাকচার নাভি কম্বল মাসাল্লাহ একদম দেখার মতো কালেকশন এটার বয়সের কি অবস্থা এটার বয়স আপনার দাঁতে দুটা এটাও দাঁতের দুইটা দর্শক বন্ধুরা গরুটা দেখবেন বডি স্ট্রাকচার ফেম বডি একদম দেখার মতো এবং কালার কম্বিনেশন এটা লাইভ কেমন আছে এটা লাইফ ওয়েট আছে কেজি দুইশো তেত্রিশ কেজি দর্শক বন্ধুরা গরুগুলা কিন্তু আপনার একটার থেকে আর সুন্দর আপনার স্কিনে ফলো করতে পারতেছেন সিরিয়ালের একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি সিরিয়ালের সাত নাম্বার কালেকশন মাসাল্লাহ গরুটার বডি স্ট্রাকচারটা দেখবেন দেখার মতো এটা কি জাত গরু দর্শক বন্ধুরা বডি স্ট্রাকচার নাভি কম্বল এবং চূড়াটা দেখবেন দেখার মতো কালেকশন এটার বয়সের কি অবস্থা এটার বয়স আপনার দাঁতে দুইটা এটাও দাঁতে দুইটা একদম রেডি কালেকশন সাত পিস দর্শক বন্ধুরা সিরিয়ালের সাত নাম্বার কালেকশন এটা লাইফ কেমন আছে এটা লাইফ আছে দুইশো কেজি দুইশো কেজি দর্শক বন্ধুরা সিরিয়ালের সাত নাম্বার কালেকশন আমরা প্রত্যেকটা গরু কিন্তু একটা একটা করে দেখলাম জাতমান এবং লাইফ সম্পর্কে জানলাম ইন্নাল সাহেব আপনার যে সাত পিস গরু দেখলাম আপনি লাইফ কথা বললেন এখানে এভারেজ লাইফ কেমন আছে আপনি এখানে দেখছেন সাধারণত তিনশো পাঁচ কেজি থেকে শুরু করে আপনার মোটামুটি আপনার নিম্নমানের গরু যেটা ছিল সেটা 2৩৩ তেত্রিশ কেজি সহ ছিল জি তো আমার এভারেজে লাইফ ওয়েট আছে দুইশো একষট্টি কেজি করে এভারেজ লাইফ আছে দুইশো একষট্টি কেজি আর আপনার প্রত্যেকটা গরুই দেখলাম যে আপনার মাংসাল গরু সুঠাম দেহ কিন্তু আপনি এটা খালি পেটে ওজন দিচ্ছেন জি তো এখানে আপনার দাম দরের হিসাবটা একটু দর্শক ভাই বন্ধুদেরকে বলে দেবেন আঠারোশো একটু একত্রিশ কেজিকে আমি চারশো পঞ্চাশ করে মানে ইয়া করেছি গুণ করেছি আট লক্ষ তেইশ হাজার নয়শো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা মুঠ গরুর দাম জি সেখানে আপনার দাম আসে এক লক্ষ সতেরো হাজার সাতশো সাত টাকা পার পিস পার পিস এখানে আমি আমার দর্শক ভাই বন্ধুদের জন্য বিশেষ মূল্য ছাড় দিচ্ছি সেখানে সতেরোশো সাত টাকা মাইনাস করে আমি এক লক্ষ ষোলো হাজার টাকা পার পিস আমি দিয়ে দিব মানে লাইফ ওয়েটের হিসেবেও আপনি সতেরোশো সাত টাকা এখানে ডিসকাউন্টের একটা ব্যবস্থা দিচ্ছেন সম্মানী করতেছেন দর্শকদের দর্শক বন্ধুরা গরুগুলা কিন্তু আপনার লাইফ ওয়েট হিসেব করার পরেও কিন্তু ইন্নাল সাহেব একটা বিশেষ সম্মানী দিছে এক লক্ষ ষোলো হাজার টাকা পার পিস জি তো স্কিনে ইন্নাল সাহেবের নাম্বার দেওয়া থাকবে গরুগুল্লা নিতে অবশ্যই যোগাযোগ করবেন তো সকলে ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম